সকালে ঘুম থেকে উঠে একটু বাইরে বেরিয়ে দেখি কুয়াশায় পুরো ঢেকে দিয়েছে চারদিকের পরিবেশ। সবাইকে জানাই গুড মর্নিং, আর আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আজকে আর কিন্তু হাঁটাহাঁটি করব না, তার কারণ আজকে একটু দেরি করে উঠেছি। আগের দিন রাত্রে একটু দেরি করে শুয়েছিলাম, যার জন্য দেরি করে ওঠা হয়েছে। সেই কারণে ভাবলাম যে একটু ব্রিদিং এক্সারসাইজ আর একটু নর্মালি যেগুলো করি তো ওগুলো একটু করে নেবো রুমের মধ্যে। এখন আমার চলছে ব্যায়াম। আর এদিকে আমাদের বিছানাপত্রের অবস্থা খুব খারাপ, কারণ উর্মির কাকু উঠলো একটু আগে, যার জন্য বিছানাপত্র এখনও ঠিকঠাক করা হয়নি। আর আমি একটু ব্যায়াম ট্যায়াম সেরে নেব, ব্রাশটা সেরে মুখ টুক ধুয়ে তারপরে আমি এগুলো ঠিকঠাক করব। যথারীতি আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ করা, এক্সারসাইজ করা, মুখ টুক ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সকালে জল খাওয়া সব কিছু কমপ্লিট। তারপরে আমি চলে এসেছি আমি আর উর্মি দুজন মিলে আলনাটাকে গোছাতে। তার কারণ উর্মির কাকু দুদিন তিন দিনে আলনাটাকে পুরো একদম ভর্তি করে রেখে দিয়েছে। মানে ও হচ্ছে সকাল থেকে দুপুর অবধি একটা ড্রেস পরবে, দুপুর থেকে রাত্রি অবধি একটা, তারপরের দিন সকালে আর একটা, এরকম করে করে একটা করে বের করে সব আলনার মধ্যে একদম, তো সেটাকেও আবার ভাঁজ করে নয়, পুরো একদম যেরকম সেরকমভাবে রেখে দিয়েছে, যার জন্য পুরো আলনাটা ভর্তি হয়ে গেছে। সেই কারণে উর্মিকে বললাম যে চল দুজন মিলে একটু গুছিয়ে নিই। ওটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি দুজন মিলে বিছানাটাকে গোছাতে। আর সত্যি কথা বলতে আপনাদেরকে কতবারই বা বলবো, আমার যেহেতু ডান হাতের প্রবলেম, সেই কারণে ব্ল্যাঙ্কেটটা গোছাতে যে কী প্রবলেম হয়, রাত্রে গায়ে দেওয়ার সময় তো এসব মনে থাকে না, আর সকালে উঠে যখন এটাকে ভাঁজ করতে যাই তখনই মনে পড়ে যায় যে কেন গায়ে দিয়েছিলাম আর কেনই বা ভাঁজ করতে হচ্ছে, বিশেষ করে হাতের প্রবলেমের জন্য। যাই হোক, সকালের সব কাজ বাজ কমপ্লিট করে ব্রেকফাস্ট কমপ্লিট করা হয়ে গেছে, তারপরে চান টান করে দুপুরের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে দুপুর 2:30। আমরা হচ্ছে একটু আগে খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়েছি। জামা কাপড় কয়েকটা উর্মিকে বললাম একটু তুলে নে, ও দেখেছেন ও হচ্ছে শাড়ি পরা ওর কমপ্লিট হয়ে গেছে। তার কারণ আমরা কয়েকটা শর্ট ভিডিও করার জন্য বাইরে যাব, সেই কারণে ওকে বললাম একটু শাড়িটা পরে নিয়ে একটু জামা কাপড়গুলো তুলে দিয়ে যা। কেন শাশুড়ি মা থাকবে, বাট এতগুলো জামা কাপড় তুলতে হবে তো, মা আবার একা এতগুলো তুলবে, সেই কারণে ওকে বললাম যে চল আমরা দুজনই আছি, তুলে দিয়ে যাই। তারপর আবার যখন আসি আসি মা যতগুলো থাকবে বাইরে সেগুলো মা তুলে দেবে, ভেতরেরগুলো আমরা একটু তুলে দিয়ে যাই, তাহলে মায়ের একটু সুবিধা হবে। আর আজকে কিন্তু বছরের শেষ, কে কীভাবে এনজয় করছেন, আমরা তো ভীষণ আনন্দ করেছি সকাল থেকে এটা ওটা করে হাসি ঠাট্টা মজা করে। যাই হোক, এখন দুজন মিলে বেরিয়ে পড়েছি, দুজন নয় তিনজন, আর শাশুড়ি মা তো যাবে না। মাকে তাও অনেকবার বলি যে চলো আমরা কয়েকটা শর্ট ভিডিও করতে যাচ্ছি, টোটোতে করে যখন যাই চলো তুমি আমাদের সঙ্গে একটু ঘুরে আসো, বাট মা যেতে চায় না। মা এমনি পাশের কোয়ার্টারেও যদি কেউ ডাকে সেখানেও যেতে চায় না, আমাদের সঙ্গে যাওয়া তো দূরের কথা। যাই হোক, মা থাক, আর আমরা চলে এসেছি এখন হচ্ছে মাঠে। পাশে একটা জায়গায়। তো এর আগে একদিন এখানে ভিডিও করেছি, ওটারও ভিডিও মনে হয় আপনাদেরকে দিয়েছিলাম, মানে ব্লগ বানিয়েছিলাম। যাই হোক, তারপরে হচ্ছে কয়েকটা শর্টস ভিডিও করার পর উর্মিকে তো জানেনই যে ও ফাঁকা মাঠ পেলে ওর নাচের শেষ থাকে না, কারণ রুমের মধ্যে তো ওর একটু প্রবলেমই হয়। আর ফাঁকা মাঠ পেলে ভাবে যে কোথায় কোথায় নাচ করবো, ও খুঁজেই পায় না। সেই কারণে ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। আর এই মাঠটা কিন্তু ভীষণ বড়, এর আগেও ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। এইখানটায় আমি হচ্ছে আগে যখন আমাদের নতুন নতুন স্কুটি এসেছিলো তখন আমি নতুন স্কুটিটা শেখার জন্য এইখানেই এসেছিলাম, আর পড়েও গেছি এক দুবার। সেই জন্য এখানে আসতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাঠটা যেহেতু অনেকটাই বড়, স্কুটি চালানোর ক্ষেত্রে বেশ ভালোই হয়। আর উর্মির তো আরও ভীষণ ভালো, কারণ হচ্ছে রাস্তায় যখন আমরা কয়েকটা শর্টস ভিডিও করি তখন কিন্তু ও রাস্তার মধ্যে এইসব স্কুটি টুটি চালাতে পারে না, বাট যখন মাঠে টাঠে আসি তখন কিন্তু ওর ভীষণ ভালো লাগে। তার কারণ যেহেতু ও স্কুটিটা চালাতে পারে সেই কারণে। ও তো এখন অপেক্ষা করছে কখন শর্টস ভিডিও কয়েকটা শেষ করবে, তারপরে হচ্ছে ও স্কুটিটা চালাবে। দেখেছেন তো চারদিকে একদম ছুটে বেড়াচ্ছে, কী যে কী করছে, ওর নিজের মাথাও কাজ করছে না আর আমার মাথাটাও কাজ মানে করতে দিচ্ছে না। কারণ হচ্ছে আমি যে ভিডিওটা, ও যে শর্টস ভিডিও করলো, আমি যে এডিট করে ছাড়বো সেটার উপায় নেই। কী সব বলে যাচ্ছে, কী সব করে যাচ্ছে, ওর জন্য আমার মাথাটাও খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, তারপরে হচ্ছে আমরা এখন কটা বলবো, ওই 11টা মতো বাজে। আজকে যেহেতু 31st December, তো সবার তরফ থেকে ছোট্ট আয়োজন। সবাই বলতে হচ্ছে ডক্টর, তারপরে সিস্টার দিদি, বাদ বাকি হসপিটালে যারা স্টাফ আছেন সবাই মিলে আয়োজন করেছেন। তো কেমনভাবে কি কি করেছেন কি না করেছেন। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তার কারণ রাত্রি যেহেতু অনেক বেজে গেছে, তার কারণ সেই কারণে আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। বাদ বাকি কেক কাটা আর একটু এনজয় বাকি আছে। তো চলুন ছোট্ট করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সবার রিকোয়েস্টে উর্মির ছোট্ট নাচ সবার জন্য। অনেকটা রাতও হয়ে গেল, আর বাড়ি ফেরা যাক। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জোহার, নমস্কার। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।